Meghna Alam একজন মডেল। দু হাজার বিশ সালের পাঁচই October Meghna Alam Miss Earth Bangladesh প্রতিযোগিতায় বিজয়ী হন। তবে সেই অর্থে তিনি সাধারণ মানুষের কাছে পরিচিত ছিলেন না, কিন্তু সাম্প্রতিক ঘটনা তাকে দিয়েছে ব্যাপক পরিচিতি। গত বুধবার সন্ধ্যায় পুলিশ তাকে আটকের কিছুক্ষণ আগে ফেসবুক লাইভে মেঘনা অভিযোগ করেন, ভাটারা থানা পুলিশ পরিচয়ে কিছু লোক তার বাসার দরজা ভেঙে ভিতরে ঢুকেছে। এই ঘটনায় পুলিশ মেঘনাকে উনিশশো চুয়াত্তর সালের বিশেষ ক্ষমতা আইনে আটক করেছে। সম্প্রতি বাংলাদেশে নিযুক্ত সৌদি আরবের সাবেক রাষ্ট্রদূত ঈসা বিন ইউসুফ আল দুহাইলাইন আনুষ্ঠানিকভাবে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ে অভিযোগ করে বলেন, একজন নারী তাকে আর্থিকভাবে প্রতারিত করার চেষ্টা করছেন এবং বিভিন্ন হুমকি দিচ্ছেন। বিষয়টি পররাষ্ট্র মন্ত্রণালয়ের নজরে আনলে তাদের নির্দেশেই পুলিশ তদন্ত শুরু করে। তদন্তে megna alom ও রাষ্ট্রদূতের মধ্যে পূর্ব যোগাযোগের তথ্য পাওয়া যায়। পরে পুলিশের আবেদনের ভিত্তিতে আদালত মেঘনাকে বিশেষ ক্ষমতা আইনে তিরিশ দিনের জন্য আটক রাখার আদেশ দেন। বর্তমানে megna alom কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে আছেন। ঢাকার একটি দৈনিক খবরে বলা হয়, সরকারি কয়েকটি সূত্রের দাবি, পুলিশ ও সরকারের একাধিক সংস্থার কর্মকর্তারা দফায় দফায় মেঘনা আলমের সঙ্গে কথা বলেন। তারা বোঝার চেষ্টা করেন ঢাকায় বিদেশি কূটনৈতিক মহলে কার কার সঙ্গে তার যোগাযোগ রয়েছে, সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে তার কোনো ভিডিও রয়েছে কিনা। এর বাইরে সৌদি আরবে বাংলাদেশের প্রায় পঁচিশ লাখ শ্রমিকের উপস্থিতি, বড় শ্রমবাজার সহ বিভিন্ন কারণে দেশটির সঙ্গে বাংলাদেশের সম্পর্কের গুরুত্বের দিকগুলো বিবেচনায় নিয়ে রাষ্ট্রদূত ইসার বিষয়টি থেকে মেঘনা আলমকে সরে আসতে অনুরোধ করা হয়। তবে মেঘনা কোনো প্রকার সহযোগিতা করতে রাজি না হওয়ায় পুলিশ তাকে আদালতে সোপর্দ করার সিদ্ধান্ত নেয়। কারাগারে থাকা মেঘনার বাবা বদরুল আলমের সঙ্গে কথা বলে জানা যায়, মেঘনার সঙ্গে রাষ্ট্রদূত ইসার পরিচয় করিয়ে দিয়েছিলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা। গত বছরের আগস্টে ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত অনুষ্ঠানে প্রথম দেখা হয় তাদের। দেখা থেকে বন্ধুত্ব শুরু হয়। মেঘনার মিস বাংলাদেশ ফাউন্ডেশন নামে সামাজিক উদ্যোগে সহযোগিতাও করেন রাষ্ট্রদূত। পরিচয়ের চার মাসের মাথায় ডিসেম্বরের এক সকালে মেঘনা তার পরিবারকে জানায় পরদিন তাদের বাগদান হবে। মেঘনার পরিবার তখন বিয়ের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু বাগদানের কিছুদিন পরই রাষ্ট্রদূতের স্ত্রী ও সন্তান রয়েছে বলে মেঘনা জানতে পারে। এরপর থেকেই রাষ্ট্রদূতের সঙ্গে মেঘনার দূরত্ব বাড়তে থাকে। তিনি মেঘনার সঙ্গে যোগাযোগ কমিয়ে দেন। এক পর্যায়ে সম্পর্কের টানাপোড়েন শুরু হয়। মেঘনা তখন নিজের ক্ষোভ জানাতে চান। তিনি আরও জানান, তার মেয়ে চেয়েছিলেন রাষ্ট্রদূত শুধু দুঃখ প্রকাশ করুন, কিন্তু সেই আশ্বাস না পেয়ে সিদ্ধান্ত নেন বিষয়টি প্রকাশ্যে আনবেন।
এদিকে বিশেষ ক্ষমতা আইনে মেঘনা আলমকে কারাগারে পাঠানোয় উদ্বেগ জানিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, এ কালো আইন ঐতিহাসিকভাবে দীর্ঘদিন ধরে মানুষকে অভিযোগ ও বিচারিক তত্ত্বাবধান ছাড়াই নির্বিচারে আটকের জন্য ব্যবহার করা হয়ে আসছে। এসব কাজের মধ্য দিয়ে প্রক্রিয়াগত সুরক্ষা এবং আন্তর্জাতিক মানবাধিকার মান ও প্রয়োগ গুরুতরভাবে লঙ্ঘিত হচ্ছে। অন্যদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেঘনাকে নিয়ে নানা তথ্য ছড়ানো হচ্ছে। অনেকের অভিযোগ, গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে ঘনিষ্ঠ হয়ে তথ্য পাচার করতেন। হানিট্র্যাপ প্রসঙ্গও তুলেছেন কেউ কেউ। যদিও এই অভিযোগের ব্যাপারে কোনো গণমাধ্যমই বিস্তারিত জানাতে পারেনি। পুলিশের পক্ষ থেকেও এমন কিছু বলা হয়নি। ডিএমপির যে বিবৃতি, তাতে আন্তঃরাষ্ট্রীয় সম্পর্ক অবনতির প্রসঙ্গ জোরালোভাবে তুলে ধরা হয়েছে। এক্ষেত্রে কূটনৈতিক বিষয় হওয়ায় অনেক সূত্রই মুখ খুলছে না।